এক মাস সিয়াম পালন করা লাগবে না, আপনাকে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হওয়া লাগবে না, আপনার জন্য ওই রায়হান দরজা না, শহীদের দরজা না, জান্নাতের আটটা দরজাই খুলে দিবে। সুবহানাল্লাহ। সেই দোয়াটি কি? আমাদের নবী বলছেন, যদি কোনো ব্যক্তি সুন্দর করে উজু করে, অতঃপর শুধু এটুকুই বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটুকু বললেই তার জন্য জান্নাতের দরজা একেবারে খুলে দেওয়া হবে। ও যেটা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কিন্তু উজু তো প্রতিদিনই করছি, কিন্তু আমল আছে আপনার আমার? আমল আছে? কিন্তু আমি আপনাকে কি বলেছিলাম? দোয়াই হলো ইবাদত, দোয়াতেই জান্নাত। দোয়া বলেন, জান্নাত উন্মুক্ত। একটা না আটটা দরজাই খুলে দেওয়া হবে। এটুকু দোয়া বললেই আপনার আমার আমলনামায় জান্নাতের দরজা খোলার মতো নেকি হয়ে যাবে।